আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরাও আল্লাহর রহমতে ভালো আছি। আর আজকের ভিডিওটা শুরু করলাম সকালে বাজার দিয়ে, কারণ অনেক দিন পর্যন্ত বাজার করা হয়নি। আর সামনে বাচ্চাদের যেহেতু পরীক্ষা, তাই একসাথে অনেকগুলো মাছ মুরগি নিয়ে আসলাম, কারণ মাছ মুরগি কাটা এগুলো একটু ঝামেলা হয়, এই জন্য মুরগিটা এনে কাটা যায়, কিন্তু মাছগুলো কেটে ধুয়ে রাখতে অনেক অসুবিধা হয়, এই জন্য বেশি করে মাছ নিয়ে আসলাম। আর সাথে আজকে ফ্রিজটাও ধুয়ে নিয়ে একদম পরিষ্কার করে নিয়েছি, আর কারণ মাছগুলো সব নামিয়ে আবার নতুন করে রাখবো, এই জন্য ভাবলাম একসাথে ফ্রিজটা একদম পরিষ্কার করে নিই, যাতে দুটো কাজ একসাথেই হয়। যেহেতু করতে একটু কষ্ট হচ্ছিল, কিন্তু তাও কি করার, বাসায় সব কিছু গুছিয়ে রাখতে হলে মাঝে মাঝে একটু কষ্ট করতেই হয়। সব কাজ শেষ করে এই তো আমি এখন দুপুরে রান্নার জন্য চলে আসলাম। আর এখানে আমি মুরগিটা আগেই ভেজে নিয়েছি, যেহেতু রোস্ট রান্না করব তাই মুরগিটা ভেজে তুলে নিয়েছি। এখন এখানে আমি আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ, কাঁচামরিচ সব বেটে নিয়েছি। আর মশলাটাকে আমি এখন কষিয়ে নেব। আর এই ফাঁকে জলপাই সিদ্ধ করে নিয়েছি, এটা মাখিয়ে দুপুরে খেলে কিন্তু বেশ ভালোই লাগে। এখন হালকা একটু গরমও আছে, আর জলপাইয়ের যেহেতু সিজন, তাই জলপাইটা খেতে কিন্তু বেশ ভালোই লাগে। আর বাচ্চারাও বায়না ধরে জলপাই ভর্তা বা মাখা, এগুলো ওদের খুব পছন্দ, টক জিনিস ওরা খুব পছন্দ করে একটু মাখিয়ে দিলে। আর পেঁয়াজের রসুনে আদার যে মিশ্রণটা আমি কিছুক্ষণ তেলে কষিয়ে তারপর এখানে দিয়ে দিলাম টক দই, বাদাম বাটা। এখন এগুলোকেও আমি ভালোভাবে মিশিয়ে নেব। আর কাঁচামরিচ দিয়ে তরকারি রান্না করলে কিন্তু এখন শীতের সময় বেশ ভালোই লাগে। কাঁচামরিচটা এমনিতে খাওয়া ভালো, কিন্তু সব সময় খাই না, মাঝে মাঝে সময় থাকলে একটু বেটে তারপর তরকারিতে দিয়ে দিই। সাথে একটু রং আসার জন্য এখানে আমি দিয়ে দিলাম শুকনো মরিচের গুঁড়া, লাল শুকনো মরিচের গুঁড়াটা দিয়ে সাথে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। এখন আমি মশলাটাকে আবারও ভালোভাবে কিছুক্ষণ কষিয়ে নেব। আর মশলাটা কষানো হয়ে গেলে দিয়ে দেবো রোস্টের মশলা। যেহেতু রোস্ট রান্না করবো তাহলে রোস্টের একটু মশলা না দিলে ওরকম একটা ঘ্রাণ আসবে না। আর বাচ্চাদের এখন বাহিরের যত ফ্লেভার আছে ওগুলোই পছন্দ, এই জন্য ফ্লেভার বা ঘ্রাণ আসার জন্য রোস্টের মশলাটা ব্যবহার করে আমি কিছুক্ষণ কষিয়ে তারপর ভেজে রাখা রোস্টগুলো, মুরগিগুলো এখন আমি এটার সাথে মিশিয়ে কিছুক্ষণ কষিয়ে নেব। কষানো হয়ে যাওয়ার পর এখানে আমি পরিমাণ মতো পানি দিয়ে মুরগিটা সিদ্ধ করে নিয়েছি। আর মুরগিটা আমার প্রায় হয়ে এসেছে। এখন আমি উঠানোর আগে বাকি একটু রোস্টের মশলাটা দিয়ে দিলাম। আর এই তো আমার রোস্টটা প্রায় হয়ে এসেছে। বেরেস্তা কালারটা দেখতে কিন্তু দারুণ এসেছে। এখন আমি পোলাও রান্না করব। আর বাচ্চাদের ছুটির দিন হলে একটু বায়নাটা থাকে যে এটা ওটা খাবে। আর আজকে যেহেতু ছুটির দিন তাই ওদের জন্য রোস্ট আর পোলাও করে দিলাম। আর এই তো পোলাওটা আমার এখন চালটা ভাজা হয়ে গেছে, এখন পরিমাণ মতো পানি দিয়ে দেব। পোলাওটাও আমার রান্না শেষ। এখন আমি উঠানোর আগে কয়েকটা কাঁচামরিচ, পেঁয়াজ বেরেস্তা আর ঘি দিয়ে এখন একটু হালকা নাড়াচাড়া করে এটাকে এখন ঢাকনা দিয়ে কিছুক্ষণ দমে রেখে দেব।
দুপুরের খাওয়া দাওয়া শেষ করে আগেই আমি আয়োজন করে রেখেছিলাম পিঠা বানাবো, কারণ আজকে ফ্রিজটা ধুয়ে একদম পরিষ্কার করার সময় তাল, নারিকেল বা চালের গুঁড়ি যেগুলো ছিল ওগুলো বের করে রেখে দিয়েছি বিকেলে পিঠা বানানোর জন্য। আর এই তো খাওয়া দাওয়া শেষ করে বাচ্চারা ঘুমিয়ে পড়েছে। আর এখন আমি এই ফাঁকে পিঠা বানিয়ে নেব। এখানে আমি চালের গুঁড়ি নিয়েছি, সাথে নিয়ে নিলাম পরিমাণ মতো চিনি। আর চালের গুঁড়ির সাথে চিনিটা দিয়ে এই কাঁঠাল কুশি পিঠাটা খেতে কিন্তু বেশ ভালোই লাগে। এমনি তো তালের সিজনে আমরা তো তালের পিঠা খাই, আর যখন তালগুলো সংরক্ষণ করে রেখে দিয়েছি তাই ভাবলাম যে আজকে একটু সুযোগ পেয়েছি, তাই তালের পিঠাটা বানিয়ে আবার নতুন করে তালের যে একটা ফিলিংস বা অনুভব তালের পিঠা সেটা নিই। আর তালটা কালারটা দেখতে একটু মানে ই কালার লাগছে, কিন্তু খেতে অনেক মজা হয়েছে। যেহেতু অনেকদিন পর্যন্ত ফ্রিজে ছিল তাই কালারটা দেখতে এরকম হয়েছে। তালের সাথে চালের গুঁড়িটা মিশিয়ে সাথে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। আর এই তো আমার ডোটা প্রায় গোলানো হয়ে গেছে। এখন আমি পিঠাগুলো বানিয়ে নেব। এটা একদম সহজ পিঠা, তাই তাড়াতাড়ি করে বানানো যায়, কোনো ঝামেলা নেই। সামান্য একটু পানি আর চালের গুঁড়া, চিনি এগুলো দিয়ে মিশিয়ে নিলেই হলো। আর ভাগ্য ভালো, কাঁঠাল পাতাও পেয়ে গেছি। কাঁঠাল পাতাগুলো আমি কালকেই এনে রেখে দিয়েছি এক জায়গায় পেয়ে মনে ভাবলাম যে কাঁঠাল পাতাগুলো নিয়ে যাই, কোনো এক সময় কাজে লাগবে। এই তো আজকে কাজে লেগে গেল। এই কাঁঠাল পাতাগুলো আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম, এখন আমি নামিয়ে পিঠাগুলো বানিয়ে নেব। একটু ভাপ দিয়ে কাঁঠাল পাতাগুলো যদি ফ্রিজে রাখা যায় তাহলে কিন্তু অনেক দিন পর্যন্ত থাকে। যখন পিঠা খেতে মন চাইবে আর যদি কাঁঠাল পাতা না থাকে তাহলে এভাবে করে কাঁঠাল পাতা সংরক্ষণ করে রেখে দিয়ে পরে আবার মন চাইলে নামিয়ে কিন্তু খাওয়া যায়। আর পিঠাগুলো একে একে আমি সবগুলো বানিয়ে নেব। যেহেতু পিঠার পুরটাও বানিয়ে নিয়েছি, এখন এক একসাথে সব পিঠাগুলো আমি পাতায় সাজিয়ে নেব। আর এই পিঠাটা যতবারই খাই খেতে জানি ততই ভালো লাগে। আর এভাবে করে পিঠাগুলো এখন আমি বানিয়ে নিব। আর এই পিঠাগুলো আমার বানানো হয়ে গেছে, এখন আমি একে একে এগুলো গুছিয়ে নেব। আর এই সাইডে যে রাইস কুকার নামিয়ে রেখেছি ওটা পানি গরম করতে বসিয়ে দিলাম। আর এই যে রাইস কুকারের পানিটা এখন গরম হয়ে গেছে, এখন আমি ওটার উপরে চালনিটা দিয়ে তারপরে একে একে পিঠাগুলো সাজিয়ে দিয়ে দেব। আর পিঠাগুলো সাজিয়ে দেওয়ার পর এখন আমি এটা ঢাকনা দিয়ে ঢেকে তারপর সিদ্ধ করতে বসিয়ে দেব। আর এই অসময় তালের পিঠা খেয়ে বাসার সবাই একদম খুশি হয়ে গেছে। এই তো আমার পিঠাটা প্রায় সিদ্ধ হয়ে গেছে, এখন আমি পিঠাটা উঠিয়ে নিলাম। আর এটা খেতে কিন্তু অনেক মজার ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।